ছবিটা আসছে যে খাইবার পাখতুনখোয়া T T P বিদ্রোহী তারা ইতিমধ্যে যে বাদ্রি কমান্ড এলিট কমান্ডোদের নিয়ে, তালিবানের যে এলিট কমান্ডো নিয়ে এগোনোর চেষ্টা করছে, তারা বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করছে এবং বালোচিস্তানও ঠিক একই ঘটনা ঘটছে। সেখানে সতেরোটি জায়গায় ডিফারেন্ট ওয়েতে আক্রমণের ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত। এবং দিশেহারা পাকিস্তান তারা ইতিমধ্যেই অ্যাটাক হেলিকপ্টার নামিয়েছে দেশের মধ্যেই। কতটা ভয়ঙ্কর ছবি পাকিস্তানের জন্য। পাকিস্তানকে সিরিয়ার মতো অবস্থা হতে চলেছে, তিন থেকে চারটে টুকরো হয়ে যাবে।
সত্যজিৎ বাবু, প্রথমেই এই ডিজি আইএসপিআর তো মিথ্যে কথা বলা শুরু করেছে, যেটা আপনি বললেন। ফিতনা আল খরিজ বলে যে গ্রুপটাকে বলছে যে ওয়াজিরিস্তানে ইন্ডিয়ান স্পন্সার্ড বলছে একটা গ্রুপ T T P, তার নাম ওরা বলছে ফিতনা আল খরিজ। এই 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 গ্রুপটাকে ওরা প্রথমে অ্যাটাক করেছিল, বলছে এরাই নাকি এরাই নাকি পাকিস্তান আর্মিকে অ্যাটাক করেছে, যেটা একদম সম্পূর্ণ মিথ্যে। আপনি যেটা ইতিমধ্যে দেখিয়েছেন যেটা একবারে সত্য, ওয়াজিরিস্তানে অলরেডি এই পাখতুয়ানা প্রভিন্সে এ কমপ্লিট পাশতুন অথবা পাখতুন যারা বলেন, এরা কিন্তু ইসলামাবাদ এবং পাকিস্তান অ্যাজ এ হোল তার বিরুদ্ধে চলে গেছে, বিশেষ করে পলিটিক্যাল ডিসপেন্সেশন এবং মিলিটারি ডিসপেন্সেশন। এবং তাদের আমরা এই গত তিন চার দিন দেখছি, চার পাঁচ ছয় সাত কয়েক লক্ষ পাশতুন কিন্তু নর্থ ওয়াজিরিস্তান এবং সাউথ ওয়াজিরিস্তানে অলরেডি কিন্তু রাস্তায় নেমেছে। সাধারণ কেন নেমেছে? কারণ ওদের সাধারণ যে পাখতুন বলুন অথবা পাশতুন বলুন, যাই বলুন, সাধারণ মহিলা বাচ্চাকে কিন্তু এই পাকিস্তান আর্মি টার্গেট করে মেরেছে। এবং বহু লোক আপনি যেমন দেখালেন, যেমন T T P বলে মারছে, সাধারণ পাখতুন এবং পাশতুন যারা ওয়াজিরিস্তানে থাকে উত্তর এবং দক্ষিণ দু জায়গায় কিন্তু তাদের মারছে। আমি জায়গাগুলো বলি, পাজুর, মাকিন, মীর আলী। এই মীর আলী হচ্ছে নর্থ ওয়াজিরিস্তান এবং মাকিন হচ্ছে সাউথ ওয়াজিরিস্তান। এখানে লক্ষ লক্ষ লক্ষাধিক পাখতুন কিন্তু রাস্তায় পাকিস্তানের বিরুদ্ধে অলরেডি নেমে। তার সঙ্গে আমরা কি দেখতে পাচ্ছি? তার সঙ্গে বালুচিস্তানে এই গতকাল এবং তার আগের দিন প্রায় সতেরোটা জায়গায় মীর বালুচ সাহেব যেটা বললেন, সতেরোটা সতেরোটা জায়গায় বালুচিস্তানে, যেটা পাক অকুপাইড বালুচিস্তান। আমি বালুচিস্তান পাকিস্তানের পার্ট বলছি না, এটা একদম পরিষ্কার বলছি, পাক অকুপাইড বালুচিস্তান। আমি জানি না ভারত সরকার অথবা অন্যান্য রাষ্ট্ররা কবে ডিক্লেয়ার করবে, আমরা সাধারণ নাগরিক, আমরা বালুচের পাশে আছি। এবং আমি আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে ডিক্লেয়ার করছি, it is a Pak occupied Balochistan. যে পাক অকুপাইড বালুচিস্তানে যে দুঃসাহসিক ভাবে যে পাকিস্তানের সামরিক বাহিনী সাধারণ মানুষকে মারছে, অপ্রেস করেছে এই এত বছর ধরে, তারা কিন্তু আপরাইজিং একটা হয়েছে সাধারণ বালুচের মধ্যে। এবং গতকাল এবং তার আগের দিন সতেরোটা জায়গায় ব্লাস্ট হয়েছে আগেনস্ট পাকিস্তানি আর্মি, এবং কিছু জায়গায় তারা পালিয়ে গেছে। মানে এই যে ওয়ান কোর টু কোর তারা পালিয়ে গেছে, ইনক্লুডিং ওয়াজিরিস্তান যেটা পাখতুনা প্রভিন্স, ওখানে এফসিএন এর কমান্ড, এই এফসিএন এর কমান্ডের যিনি মেজর জেনারেল ছিলেন, মেজর জেনারেল কাশিফ, আগে ছিলেন, এখন এই ইদানিং কয়েক মাস হলো চেঞ্জ হয়েছে। এই দুজনে কিন্তু বারবার পাকিস্তান আর্মিকে বলেছিল এইটাকে যদি আমরা রিজলভ না করি এইটা আমাদের হাতের বাইরে চলে যাবে। এবং এক সময় মেজর জেনারেল এই কাসিফ কিন্তু লোকাল যারা ছিল তার বিরুদ্ধে কিন্তু একটা অপারেশন শুরু করেছিল, সাকসেসফুল হয়নি। এবং আমরা দেখেছি যে পাকিস্তান যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্লেয়ার লম্বা সময় আফগানিস্তানের বিরুদ্ধে যে দাঁড়িয়ে আফগানিস্তানকে টুকরো করেছে, অশান্ত করেছে, শেষ করেছে, এখন কিন্তু আফগানিস্তানও কিন্তু পাকিস্তানের পাশে নেই। এদিকে ভারতবর্ষ তো নিশ্চিতভাবে পাকিস্তানের যে কার্যকলাপ তার জন্য নেই। তো দুদিক থেকে কিন্তু পাকিস্তানের এখন মানে শিরে সংক্রান্তি। পাকিস্তান বালুচিস্তান অলরেডি অকুপাই হয়ে গেছে, বালুচিস্তানে পাকিস্তান অকুপাই করেছে, বালুচিস্তান মানছে না, পাখতুয়ানা প্রভিন্স তারাও মানছে না পাকিস্তানকে। পাকিস্তান এখন বিভক্ত, পাখতুয়ানা প্রভিন্স নেই, বালুচিস্তান নেই, দুটো প্রভিন্স রয়ে গেছে, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে সিন্ধ। সিন্ধেও কিন্তু একটা আপরাইজিং হয়েছে। কতদিন পাকিস্তান বলে যে এই চারটে প্রভিন্স থাকবে, সময়ের অপেক্ষা। সত্যজিৎ বাবু।
একটা বিষয়।